তিন শ্রেণীর মানুষ আল্লাহর জান্নাতে যেতে পারবে না।
তিন শ্রেণীর মানুষ আল্লাহর জান্নাতে যেতে পারবে না।
তিন শ্রেণীর মানুষ, অর্থাৎ এই তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার জান্নাত নিষেধ করে দিয়েছেন, হারাম করে দিয়েছেন।
তিন শ্রেণীর মানুষ, অর্থাৎ এই তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ নিষেধ করে দিয়েছেন, হারাম করে দিয়েছেন।
এই তিন শ্রেণীর মানুষ মুমেন মুসলিম হওয়া সত্ত্বেও যদি কিছু গুনাহ থাকে, এমন গুনাহ যেটি আজকে আমরা আলোচনা করব, এই আমলগুলি, এই বদগুণগুলি যদি থাকে, এই বদদোষগুলি যদি থাকে,
তিন শ্রেণীর মানুষ মুমিন মুসলিম হওয়া সত্ত্বেও যদি কিছু গুনাহ থাকে, এমন গুনাহ যেটি আজকে আমরা আলোচনা করব, এই আমলগুলি, এই বদগুণগুলি যদি থাকে, বদদোষগুলি যদি থাকে,
তাহলে তিন শ্রেণীর মানুষ আল্লাহর জান্নাতে যেতে পারবে না।
তাহলে তিন শ্রেণীর মানুষ আল্লাহর জান্নাতে যেতে পারবে না।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত সৃষ্টি করেছেন মানুষের জন্য, তার বান্দার জন্য, কিন্তু এরপরেও তিন শ্রেণীর মানুষ আল্লাহর জান্নাতে যেতে পারবে না।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত সৃষ্টি করেছেন মানুষের জন্য, তার বান্দা, কিন্তু এরপরেও তিন শ্রেণীর মানুষ আল্লাহর পারবে না।
ভাইরা আমার, বন্ধুরা আমার,
ভাইরা আমার, বন্ধুরা আমার,
একজন মানুষের চূড়ান্ত সফলতা, চূড়ান্ত পাওনা হলো আল্লাহর জান্নাত।
একজন মানুষের সফলতা, চূড়ান্ত পাওনা হলো আল্লাহর জান্নাত।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ঘোষণা করেছেন,
আল্লাহ তাআলা বলেন সূরা কাহাফের একশত সাত নম্বর আয়াতে, নিশ্চয় যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে তাদের মেহমানদারির জন্য জান্নাতুল ফেরদাউস শীতল ছায়াচ্ছন্ন উদ্যান রয়েছে।
সাত নম্বর আয়াতে, নিশ্চয় যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে তাদের মেহমানদারির জন্য জান্নাতুল ফেরদাউস শীতল ছায়াচ্ছন্ন উদ্যান রয়েছে।
শুধু তাই নয়, শুধু তাই নয়, যারা জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার পর জান্নাতের নিয়ামত সমূহ দেখার পর জান্নাতীরা সেখান থেকে আর বের হতে চাইবে না।
শুধু তাই নয়, শুধু তাই নয়, যারা জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার পর জান্নাতের নিয়ামত সমূহ দেখার পর জান্নাতীরা সেখান থেকে আর বের হতে চাইবে না।
আল্লাহ তাআলা বলেন, খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা।
আল্লাহ তাআলা বলেন,
চিরকাল তারা সেখানেই থাকবে, সেখান থেকে স্থান পরিবর্তন করতে তারা কখনো ইচ্ছুক হবে না।
চিরকাল তারা সেখানেই থাকবে, স্থান পরিবর্তন করতে তারা কখনো না।
বন্ধুরা আমার, অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন।
বন্ধুরা আমার, অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন, আর যারা তাদের প্রতিপালককে ভয় করত তাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে।
আল্লাহ তাআলা বলেন, আর যারা তাদের প্রতিপালককে ভয় করত তাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে।
অবশেষে তারা যখন জান্নাতের নিকট উপস্থিত হবে এবং জান্নাতের দরজা তাদের জন্য খুলে দেওয়া হবে, তখন তাদেরকে জান্নাতের পাহারাদারগণ যে সকল ফেরেশতা থাকবেন তারা বলবেন, তোমাদের প্রতি সালাম, তোমরা সুখে থাকো, জান্নাতে প্রবেশ করো।
অবশেষে তারা যখন জান্নাতের নিকট উপস্থিত হবে এবং জান্নাতের দরজা তাদের জন্য খুলে দেওয়া হবে, তখন তাদেরকে জান্নাতের পাহারাদার যে সকল ফেরেশতা থাকবেন তারা বলবেন, তোমাদের প্রতি সালাম, তোমরা সুখে থাকো, জান্নাতে প্রবেশ করো।
আর এমনভাবে এই স্থানে প্রবেশ করবে, চিরদিনের জন্য প্রবেশ করবে, এখান থেকে আর বের হতে হবে না।
আর এমনভাবে এই স্থানে প্রবেশ করবে, চিরদিনের জন্য প্রবেশ করবে, এখান থেকে হবে না।
ভাইরা আমার, বন্ধুরা আমার, শুধু তাই নয়, শুধু তাই নয়, জান্নাতের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাদিদে, সূরাতুল হাদিদের বারো নম্বর আয়াত ইরশাদ করেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউমা জান্নাত জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা যালিকা হুয়াল ফাউজুল আযীম।
ভাইরা আমার, বন্ধুরা আমার, শুধু তাই নয়, শুধু তাই নয়, জান্নাতের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাদিদে, সূরাতুল হাদীদের বারো নম্বর আয়াত ইরশাদ করেন,
আল্লাহ তাআলা তার হাবিবকে ডাক দিয়ে বলেন, নবী হে, যেদিন আপনি মুমিন পুরুষ ও মুমিনা নারীদেরকে দেখবেন যে তাদের সম্মুখে ও ডান দিকে নূর ছোটাছুটি করছে, নূর ছোটাছুটি করছে, তাদেরকে বলা হবে আজ তোমাদের জন্য সুসংবাদ এমন জান্নাতের যার তলদেশে নহর সমূহ প্রবাহিত, তোমরা তাতে চিরদিন থাকবে, এটি তোমাদের জন্য বিরাট সফলতা।
ছোটাছুটি করছে, নূর ছোটাছুটি করছে, তাদেরকে বলা হবে আজ তোমাদের জন্য সুসংবাদ, এমন জান্নাতের যার তলদেশে নহর সমূহ প্রবাহিত, তোমরা তাতে চিরদিন থাকবে, এটি
বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের এত সুন্দর নিয়ামতের কথা তুলে ধরেছেন।
বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের এত সুন্দর নিয়ামতের কথা তুলে ধরেছেন।
শুধু তাই নয়, হাদিস শরীফের মাঝে জান্নাতের বর্ণনা বর্ণনা দিতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার।
শুধু তাই নয়, হাদিস শরীফের মাঝে জান্নাতের বর্ণনা দিতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার।
নবী আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর জান্নাত এত নিয়ামত সমৃদ্ধ, এত নিয়ামত সমৃদ্ধ, যেই নিয়ামতের যেই নিয়ামতের কথা, যেই নিয়ামত কোনো চোখ কখনো দেখে নাই, কোনো কান কখনো শুনে নাই, কোনো হৃদয় কখনো তা অনুভব করে নাই।
নবী আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর জান্নাত এত নিয়ামত সমৃদ্ধ, এত নিয়ামত সমৃদ্ধ, যেই নিয়ামতের যেই নিয়ামতের কথা, যেই নিয়ামত কখনো দেখে নাই, কান কখনো শুনে নাই, কোন হৃদয় কখনো তা অনুভব করে নাই।
আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে এমনভাবে সৃষ্টি করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে এমনভাবে সৃষ্টি করেছেন।
বন্ধুরা আমার, কাল কিয়ামতের মাঠে মুসিবতের সময় বিচার কার্য শেষ হয়ে যাবার পর আল্লাহ যাদেরকে দয়া করে জান্নাত দান করবেন, সেখানে জান্নাতীদেরকে চূড়ান্ত নিয়ামত হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন দিদারে ইলাহি তথা আল্লাহর দিদার দিদার নসিব করবেন।
বন্ধুরা আমার, কাল কিয়ামতের মাঠে মুসিবতের সময় বিচার কার্য শেষ হয়ে যাবার পর আল্লাহ যাদেরকে দয়া করে জান্নাত দান করবেন, সেখানে জান্নাতীদেরকে চূড়ান্ত নিয়ামত হিসেবে করবেন।
আল্লাহ তাআলা বলেন, উজুহুন ইয়াউমাইযিন নাদিরা ইলা রাব্বিহা নাযিরা, সেদিন অনেক চেহারা তরতাজা থাকবে, তার তারা তাদের প্রতিপালকের দিকে তাকিয়ে থাকবে।
আল্লাহ তাআলা বলেন, সেদিন অনেক চেহারা তরতাজা থাকবে, তার তারা তাদের দিকে তাকিয়ে থাকবে।
বন্ধুরা আমার, শুধু তাই নয়, প্রখ্যাত তাবি এ আয়াতের ব্যাখ্যায় উজুহুন ইয়াউমাইযিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা, এই আয়াতের ব্যাখ্যায় প্রখ্যাত তাবি হযরত হাসান আল বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, সেদিন মুমিন নেককার বান্দাগণের মধ্যে এবং আল্লাহ রব্বুল আলামিনের মধ্যে যে আড়াল রয়েছে, আল্লাহ তাআলা সেই আড়াল সরিয়ে দিবেন, সেই পর্দা সরিয়ে দিবেন।
বন্ধুরা আমার, শুধু তাই নয়, প্রখ্যাত তাবি এই আয়াতের ব্যাখ্যায় উজুহুন ইয়াউমাইযিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা, এই আয়াতের ব্যাখ্যায় হাসান আল বসরি আলাইহি বলেন, সেদিন মুমিন নেককার বান্দাগণের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের মধ্যে যে আড়াল রয়েছে, আল্লাহ তাআলা সেই আড়াল সরিয়ে দিবেন, সেই পর্দা সরিয়ে দিবেন।
আল্লাহর মুমিন বান্দাগণ জান্নাতে আল্লাহর দিদার নসিব করবেন।
আল্লাহর মুমিন বান্দাগণ জান্নাতে আল্লাহর
বন্ধুরা আমার, আল্লাহ তাআলার অন্যতম সৃষ্টি হলো জান্নাত।
বন্ধুরা আমার, আল্লাহ তাআলার অন্যতম সৃষ্টি হলো জান্নাত।
সে জান্নাতকে আল্লাহ তাআলা নিয়ামত দিয়ে ভরপুর করেছেন, কিন্তু তারপরেও তিন শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সেই জান্নাতে প্রবেশ করতে দেবে না।
সে জান্নাতকে আল্লাহ তাআলা নিয়ামত দিয়ে ভরপুর করেছেন, কিন্তু তারপরেও তিন শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সেই জান্নাতে প্রবেশ করতে দেবে না, সেই নিয়ামত থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বঞ্চিত করবেন।
সেই নিয়ামত থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বঞ্চিত করবেন। প্রথম শ্রেণীর মানুষ, তিন শ্রেণীর মানুষের মাঝে প্রথম শ্রেণীর মানুষ হচ্ছেন
প্রথম শ্রেণীর মানুষ, তিন শ্রেণীর মানুষের মাঝে প্রথম শ্রেণীর মানুষ হচ্ছেন
আল আকু ওয়াল ওয়ালিদাইন।
ওয়ালিদাইন, আল আকু ওয়ালিদাইন, অর্থাৎ পিতামাতার অবাধ্য সন্তান।
আল আকু ওয়ালিদাইন অর্থাৎ পিতামাতার অবাধ্য সন্তান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়ালা ইয়ানজুরুনা ওয়ালা ইয়ানজুরুনাল্লাহা ইলাইহিম ইয়াউমাল কিয়ামা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়া ইয়ানজুরুনা ওয়া লা ইয়ানজুরুনাল্লাহা ইলাইহিম ইয়াওমাল কিয়ামা।
তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এবং কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তাদের দিকে তাকাবেন না।
তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এবং কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তাদের দিকে তাকাবেন না।
প্রথম শ্রেণীর মানুষ হচ্ছে আল আকু ওয়ালিদাইন, অর্থাৎ পিতামাতার অবাধ্য সন্তান।
প্রথম শ্রেণীর মানুষ হচ্ছে আল আকু ওয়ালিদাইন, অর্থাৎ পিতামাতার অবাধ্য সন্তান।
পিতামাতার অবাধ্য হওয়া যাবে না, বরং পিতামাতার প্রতি সদাচরণ করতে হবে।
পিতামাতার অবাধ্য হওয়া যাবে না, বরং পিতামাতার প্রতি সদাচরণ করতে হবে।
সহিহ মুসলিমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগিমা আনফুহু রাগিমা আনফুহু রাগিমা আনফুহু।
সহিহ মুসলিমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال رسول الله صلى الله عليه وسلم رغم أنفه رغم أنفه رغم أنفه.
কিলা মান ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান আদরাকা ওয়ালিদাইহি ইনদাল কিবারি আহাদুহুমা আও কিলাহুমা সুম্মা লাম ইয়াদখুলিল জান্নাহ।
قيل من يا رسول الله صلى الله عليه وسلم قال من أدرك والديه عند الكبر أحدهما أو كلاهما ثم لم يدخل
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওই ব্যক্তির নাক ধুলাই মলিন হক, ওই ব্যক্তির নাক ধুলাই মলিন হক, ওই ব্যক্তির নাক ধুলাই মলিন হক।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওই ব্যক্তির নাক ধুলাই মলিন হক, ওই ব্যক্তির নাক ধুলাই মলিন হক, ওই ব্যক্তির নাক ধুলাই।
তিনবার বললেন।
তিনবার বললেন।
এক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কে সেই ব্যক্তি যার জন্য আপনি এইভাবে বললেন, তিন তিনবার কথাটি বললেন, তার নাক ধুলাই মলিন হক, তার নাক ধুলাই মলিন হক, অর্থাৎ ওই ব্যক্তি ধ্বংস হোক।
এক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কে সেই ব্যক্তি যার জন্য আপনি এইভাবে বললেন, তিন তিনবার তার নাক তার নাক ধুলাই মলিন হক, অর্থাৎ ওই ব্যক্তি ধ্বংস হোক।
নবী আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলেন, যেই ব্যক্তি বৃদ্ধ বয়সে তার পিতা তার মাতা পিতার একজন বা একজনকে বা উভয়কে পেল, অথচ সে তাদের খেদমত করে জান্নাতে যেতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হোক।
নবী আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলেন, যেই ব্যক্তি বৃদ্ধ বয়সে তার তার মাতা পিতার একজন বা একজনকে বা উভয়কে পেল, সে তাদের খেদমত করে জান্নাতে যেতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস তাহলে তিন শ্রেণীর মানুষের প্রথম শ্রেণীর মানুষ হচ্ছে যে পিতামাতার অবাধ্য সন্তান।
তাহলে তিন শ্রেণীর মানুষের প্রথম শ্রেণীর মানুষ হচ্ছে যে পিতামাতার অবাধ্য সন্তান। পিতামাতার অবাধ্য হলে ওই ব্যক্তি যতই মোমেন হোক, যাই কিছু হোক, সে জান্নাতে যেতে পারবে না।
পিতামাতার অবাধ্য হলে যতই মুমিন হোক, যাই কিছু হোক, সে জান্নাতে যেতে পারবে না।
দ্বিতীয় যে সেটি হচ্ছে আলমারআতু মুতারাজ্জিলাতুন মুতাশাব্বিহাতু বিররিজাল।
দ্বিতীয় যে সেটি হচ্ছে আলমারআতু মুতারাজ্জিলাতুন মুতাশাব্বিহাতুন বিরিজাল।
দ্বিতীয়টি হচ্ছে ওই মহিলা, যেই মহিলা পোশাক পরিচ্ছদে পুরুষের অনুসারী হয়।
দ্বিতীয়টি হচ্ছে ওই মহিলা যেই মহিলা পোশাক পরিচ্ছদে পুরুষের অনুসারী হয়।
পোশাক যেইভাবে প্যান্ট পরে সেও মহিলাও সেইভাবে প্যান্ট পরে।
পোশাক যেইভাবে প্যান্ট পরে সেও মহিলাও সেইভাবে প্যান্ট পরে।
পোশাক যে পুরুষ যেইভাবে চুল কাটে মহিলাও সেইভাবে চুল কাটে।
পোশাক যে পুরুষ যেইভাবে চুল কাটে মহিলাও সেইভাবে চুল কাটে।
পুরুষ শার্ট পরে মহিলাও শার্ট পরে।
শার্ট পরে মহিলাও আছে আমাদের সমাজে।
আছে কিনা বলেন? আছে আমাদের সমাজে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই মহিলা জান্নাতে যেতে পারবে না যার চলন বলন, যার পোশাক আশাক চরিত্র পুরুষের ন্যায় হবে, সে কখনো জান্নাতে যাবে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই মহিলা জান্নাতে যেতে পারবে না যার চলন বলন, যার পোশাক আশাক চরিত্র
তিন নম্বর হচ্ছে আদ-দায়ুস।
না। তিন নম্বর হচ্ছে আদ-দায়ুস।
আদ-দায়ুস অর্থাৎ ওই ব্যক্তি যে তার সন্তান, তার পরিবার, তার ছেলে মেয়েদেরকে দিন বহির্ভূত কাজকর্ম দেখে বাধা দেয় না।
আদ-দায়ুস অর্থাৎ ওই ব্যক্তি যে তার সন্তান, তার পরিবার, তার ছেলে মেয়েদেরকে দিন বহির্ভূত কাজকর্ম দেখে বাধা দেয়।
দেখা গেছে যে
দেখা গেছে যে
স্বামীর সামনে স্ত্রী স্বামীর বন্ধুর সাথে বেপর্দাহীন, পর্দাহীনভাবে বেপর্দার সাথে চলাফেরা করছে, কথা বলছে।
স্বামীর সামনে স্ত্রী স্বামীর বন্ধুর সাথে বেপর্দাহীন, পর্দাহীন ভাবে বেপর্দার সাথে চলাফেরা করছে, কথা বলছে।
স্বামীকে মওজুদ রেখে স্বামীর সামনে বন্ধুর সাথে, স্বামীর বন্ধুর সাথে বা বেগানা যে কোনো পুরুষের সাথে, পরপুরুষের সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলছে, পরপুরুষের সাথে বেড়াতে গিয়েছে, ঘুরতে গিয়েছে।
স্বামীকে মজুদ রেখে স্বামীর সামনে বন্ধুর সাথে, স্বামীর বন্ধুর সাথে বা বেগানা যে কোনো পুরুষের সাথে, পরপুরুষের সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলছে, পরপুরুষের সাথে বেড়াতে গিয়েছে, ঘুরতে গিয়েছে।
মেয়েটা মা বাবার সামনে তার খালতো ভাই, তার কাজিন, তার মামাতো ভাই, চাচাতো ভাই এদের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে।
মেয়েটা মা বাবার সামনে তার খালতো ভাই, তার কাজিন, তার মামাতো ভাই, চাচাতো ভাই এদের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে।
এই যে স্বামী এবং মা তার সন্তানকে বাধা দিল না, স্বামীর সামনে স্ত্রী পরপুরুষের সাথে চলাফেরা করছে, স্ত্রীকে স্বামী বাধা দিল না, এই ধরনের অভিভাবককে বলা হয় দায়ুস।
এই যে স্বামী এবং মা তার সন্তানকে বাধা দিল না, স্বামীর সামনে স্ত্রী পরপুরুষের সাথে চলাফেরা করছে, বাধা দিল না, এই ধরনের অভিভাবককে বলা হয় দায়ুস।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই দায়ুস জান্নাতে যাবে না।
আল্লাহ রাসূল এই দায়ুস
তাহলে কয় শ্রেণীর মানুষ?
না। তাহলে কোন শ্রেণীর মানুষ?
তিন শ্রেণীর মানুষ। প্রথম শ্রেণীর মানুষ হচ্ছে পিতামাতার অবাধ্য সন্তান, সে জান্নাতে যাবে না।
তিন শ্রেণীর মানুষ। প্রথম শ্রেণীর মানুষ হচ্ছে পিতামাতার অবাধ্য সন্তান জান্নাতে যাবে না।
দ্বিতীয়ত হচ্ছে ওই মহিলা, যে মহিলা পোশাক পরিচ্ছদে পুরুষের অনুসারী হয়, অর্থাৎ পুরুষের মতো পোশাক পরিধান করে, পুরুষ যেটা অবলম্বন করে সেও সেটার অবলম্বন করে পুরুষের মতো অনুসরণ করে, ওই মহিলা জান্নাতে যাবে না।
দ্বিতীয়ত হচ্ছে ওই মহিলা, যে মহিলা পোশাক পরিচ্ছদে পুরুষের অনুসারী হয়, অর্থাৎ পুরুষের মতো পোশাক পরিধান করে, পুরুষ যেটা অবলম্বন করে সেও সেটা অবলম্বন করে পুরুষের মতো অনুসরণ করে, জান্নাতে যাবে না।
আর তিন নম্বর হচ্ছে যে দায়ুস, ওই ব্যক্তি জান্নাতে যাবে না।
আর তিন নম্বর হচ্ছে
আল্লাহ আমাদের সকলকে এগুলি থেকে হেফাজত করুন।
না। আল্লাহ আমাদের সকলকে।